হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি গোলাপ জামুন, যেটা হবে পাউরুটি দিয়ে তৈরি। তোমরা হয়তো ভাবছো যে এই পাউরুটিটা মানে গোলাপ জামুনটা খেতে কেমন হবে। খেতে হবে অসাধারণ। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিচ্ছি। পাউরুটির এই মিষ্টিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কয়েকটা পাউরুটি স্লাইস। এরপর এই পাউরুটির যে সাইডগুলো আছে সেগুলোকে কেটে দেবো। তো আমি একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। তোমাদের যেটা সুবিধা মনে হয় তোমরা সেটাই করবে। জাস্ট কাটা হয়ে গেছে। এরপর দেখো এর সাইডগুলো কিন্তু আমি ফেলিয়ে দেবো না, এটা আমার ব্রেড কামের কাজে লাগবে। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপরে এই পাউরুটিগুলো কিন্তু আমি ছেড়ে দিলাম। তারপর এর মধ্যে পাউডার মিল্ক দিয়ে, তারপরে লিকুইড মিল্ক দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তবে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখো এটাকে আমি মিক্স করে নিয়েছি। একটা ডো বানিয়ে নিতে হবে। এদিকে দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপর হাতে একটু ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে এরকমভাবে আমি গোলাপ জামুনের শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে লম্বা করে নিতে পারো, আমার যেটা সুবিধা মনে হয়েছে আমি কিন্তু সেটাই করেছি। এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে এই গোলাপ জামুনগুলোকে ভেজে নেবো লাল লাল করে। এটাকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো 5 মিনিট পর কিন্তু আমি এটাকে উল্টে দিচ্ছি।
তো দেখো আমি এদিক ওদিক কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আরও 5 মিনিট পর দেখো এটা প্রায় লাল লাল হয়ে এসেছে। এটা একদম ভালোভাবে লাল লাল করে নিতে হবে। তো দেখো এবার মনে হচ্ছে এটা হয়ে গেছে। একবার নেড়ে নিলাম। নাড়ার পর তুলে নেব। তো দেখো এরপর আমি কিন্তু তুলে নিয়েছি। এরপরে এর শিরাটাকে রেডি করে নেব। তো গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দেবো এই 1 কাপ পরিমাণ চিনিটা। চিনি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এরপরে ফ্লেভারটা ভালো আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ। এখানে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব। যখন এটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেই গোলাপ জামুনগুলোকেও দিয়ে দেবো। তো দেখো আমি এক এক করে কিন্তু সব গোলাপ জামুনগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপরে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে কিছুক্ষণ জাস্ট ফুটিয়ে নিতে হবে, 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখো এটা কত সুন্দরভাবে ফুলেছে আর দেখেই মনে হচ্ছে কত নরম তুলতুলে হয়েছে। এরপর আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যেটা কেমন হয়েছে। ওহ, দারুণ হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও তোমরা এই গোলাপ জামুনের রেসিপিটা ট্রাই করে দেখবে।
খুব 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 সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নিয়ে চলে আসবো আর একটা অসাধারণ রেসিপি। তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, যাতে আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছেই যায়।